জয় জগন্নাথ। তো সকালে দোকানে এসেছি, কিন্তু সকালে দোকানে যেই ঢুকেছি দেখেছি কারেন্ট নেই। এখন বাজে দুপুর 12:30। 12:30 বেজে গেল, এখন অবধি কারেন্ট আসেনি। আর দোকানে একদমই বসা যাচ্ছে না। তো ভাবলাম চলো কী করি, ভিডিও করা যাচ্ছে না, তো ভাবলাম একদম মঠে চলে যাই। আমি রোজ এই মঠে আসি আর কি, ওই মঠে চলে যাই, মঠে গিয়ে ওখানে বসে ভিডিও করব। আর এখানে আসার পর দেখছি কি সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে। এই যে আমার বজরংবলীর মন্দির, আর আমি এখানে এসে প্রত্যেক দিন প্রণাম করি আর এই হাওয়া খেয়ে যাই, দারুণ লাগে। তো কী করবো, এখন তো দোকানে আবার যেতে হবে, কারণ বাইরে আর কতক্ষণ থাকবো, বাইরে বেশিক্ষণ বসা যাবে না, যতই হোক ডিউটি করতে এসেছি। তো বসে বসে ঘাম মুছলাম, মুছে এবার বেরালাম দোকানের জন্য।
জগন্নাথ, গুড মর্নিং ফ্রেন্ডস, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল, বলবো না দুপুরবেলা। দুপুরবেলা আজকে মঠ থেকে ভিডিও করছি, মঠে এসেছিলাম। তো চলো দোকানে ঢুকি।
তো ফ্রেন্ডস বসে পড়লাম খেতে, ভাত ডাল শাক ভাজা এই দিয়ে ভাত খাবো, আর একটুখানি তরকারি আছে, ব্যাস। তো চলো খেয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি।
অনেকক্ষণই বাড়িতে এসেছি, কিন্তু ভাল লাগছে না শরীরটা, সেই জন্য শুয়েছিলাম। একদমই ভাল লাগছে না আমার শরীর, সারা শরীর পুরো ব্যথা। কী যে বলবো, রোজ রোজ এই কথাগুলো বলতে ভালোও লাগে না।
গুড ইভিনিং ফ্রেন্ডস, চলে আসলাম আবার তোমাদের সামনে। তোমরা হয়তো ভাবছো যে এত ধোঁয়াটে ধোঁয়াটে কী দেখা যাচ্ছে, আমার ক্যামেরাটা কি নষ্ট হয়ে গেছে? না, আমি এখন ধুনো দিয়েছি, ঘরে সন্ধে দিয়েছি, ধুনো দিয়েছি, ওই জন্য আমার পুরো ঘরটাই ধোঁয়া, এই যে পুরো ঘরটাই ধোঁয়া হয়ে রয়েছে, তো ওই জন্যই এরকম লাগছে। আমার মোবাইলে ক্যামেরা একদম ঠিক আছে। তো আজকের বিকেলবেলা দোকান যাইনি এই কারণে যাইনি, তোমরা হয়তো দেখে মুখে ভাবতে পারছো যে এ তো হেসে হেসে কথা বলছে, তোমাদের সামনে আসলে তো হেসে হেসে কথা বলতেই হবে, এই জন্যই হাসি মুখটা দেখাই সবসময়। রোগের কথা বললে না তোমরা শুনতে শুনতে তোমরাও রোগী হয়ে যাবে, তো ওই জন্য। আর আজকের ব্যাপারটা হচ্ছে আজকে এতটাই শরীর খারাপ লাগছে, মানে সারা গা আর আমার চলছে না, এত ব্যথা যন্ত্রণা নচেত আজকে আমার ছুটি নেবার কোনো কারণই ছিল না। মানে 4টের সময় উঠেছিলাম, ভেবেছিলাম বেরোবো, কিন্তু আর বেরানো গেল না, এতটাই শরীর খারাপ লাগলো, মানে আমার কোমর থেকে পা অবধি আর মানে চলছে না, যেন জীবন নেই ওটার মধ্যে। তো এতক্ষণ দাঁড়ানো, এতক্ষণ কী করে কী করবো, সেই জন্যই আর যেতে পারলাম না। তো যাই হোক, এখন ঘুম থেকে উঠেছি, উঠে একটু সন্ধে দিলাম, ঘরটা ঝাড় দিয়ে সন্ধে টন্ধে দিলাম। আর এখন যাচ্ছি একটু চা করে খাবো, খাওয়ার চিন্তা রাত্রে, চিন্তা রাত্রে আছে, তো এখন একটু খাবো। খাওয়া দাওয়ার পর ভাবছি এই থাকটা একটু গোছাবো, অনেকটাই ধুলো ময়লা হয়ে গেছে, থাকটা একটু গোছাতে হবে। ঘরে থাকি না তাই কোনো কাজ করতে পারি না। আর যেদিনকে এইবার ছুটি নিয়ে একটু থাকলাম সেদিনকে চললাম কোথাও ভিডিও করতে। তো আজকেও ভাবছিলাম যে একটু ডাক্তারের কাছে যাবো, দেখি যদি সময় পাই যাব। যে ওষুধ খাচ্ছি কমছে না কেন, বাড়ছে কেন এটা, আর এরকম বাড়লে তাহলে আমি কী করে কাজ করব। সত্যি খুবই কষ্ট হচ্ছে আমার।
তো চলো যাওয়া যাক। কাপড় চোপড় একদম সব বিচ্ছিরিভাবে পড়ে রয়েছে, ওগুলো সব গোছাতে হবে, যতটুকু পারবো করে নেব। এখন যাই, আগে চাটা খাই।
তো চা চাপিয়ে দিলাম,
এই যে।
তো ফ্রেন্ডস চলে আসলাম এই যে হ্যাঁ চা কাপে, আর বিস্কুট নিয়ে এসেছি, চা বিস্কুট খেয়ে নিই আপাতত এখনকার মতন একটুখানি। তারপরে অবশ্য আমার টিফিন করতে তেমন কিছু ভালো লাগে না, যদি মনে হয় দেখা যাক। তো চলো চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে আবার ফিরে আসি।
একটা একটা করে কাপড়গুলো সব গুছিয়ে দিই। মোটামুটি রান্না হয়ে গেছে, মানে করে ফেলেছি আর কি। রুটি করেছি আর সকালের কিছু তরকারি ছিল, ব্যাস ওই দিয়েই খেয়ে দেবো। আর এত ভালো শাড়িটা না আমার পরে কি ভালো লাগে, ভীষণ আরাম এই শাড়িটা পরে, জানো। আমাদের দোকান থেকেই এনেছিলাম, বাট দেখো ছিঁড়েছে কিরকম, দেখো দেখেছো। যাই হোক, তো এগুলো কয়েকটা আছে, এগুলো সব গোছাগুছি করে দিই, গোছাগুছি করার পর খেয়ে নেবো, কারণ আমার খিদাও পেয়ে গেছে। সন্ধ্যেবেলা সত্যি আমি কিছু টিফিন করিনি।
একটা বিরাট ভুল হয়ে গেছে আমার, জানো তো। এই যে তোমরা এখন দেখছো না, দেখো এখানে আমি কিন্তু কথা বলছি আর আমার স্পিকারও মানে মাইকটাও লেগে আছে। তো আমার একদম ধারণাই ছিল না, অনেকদিন পর মাইকটা বার করেছি আর চেক করিনি, লাগিয়ে দিয়েছি। কিছুক্ষণ চলার পর, এর আগে যে কথাটা তোমরা শুনছিলে ওটা মাইকের মাধ্যমেই শুনছিলে, কিন্তু এখানে মাইক কোনো কাজ করেনি, মানে চার্জ একদম শেষ হয়ে গেছে। আর আমি দিব্যি গল্প করে যাচ্ছি। আর এই যে এখন বাইরে এসেছিলাম, বৌদি ডাক দিল, কিসের জন্য ডাক দিল, বাড়িতে গেলাম, গিয়ে দেখি দাদা বৌদি বললো আমাদের দুজনে একটা ভিডিও করে দে তো, তখন আমি ভিডিও করলাম। তো দাদা আমাকে একটা কিসের প্রসাদ দিল জানো? আজকে হচ্ছে জগবন্ধুর বিয়ে, মানে জগন্নাথ দেবের আজকে বিয়ে, রুক্মিণী একাদশী। তো আজকের বিয়ে প্রসাদ দেখো আমার কাছে এসে পৌঁছে গেল। আমাকে কিন্তু যেতে হলো না মন্দির, কিন্তু আমার কাছে এসে পৌঁছে গেল প্রসাদ, সেটাও আবার দাদার মাধ্যমে। তো প্রসাদ খেয়ে আবার বাড়িতে আসলাম, আলাম ঘরে তালা দিইনি, তালা টালা দিয়ে ছাদে যাব। বৌদি ডাকলো চল চল ছাদে গিয়ে বসবো সবাই মিলে। তো ছাদে চলে আসলাম, ছাদে গিয়ে বসে আছি, আমি একটু পাইচারি করছি আর কি। ওরা এখনও আসেনি, আসবে। তো আমি ছাদে উঠে একটু ঘুরু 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 করছি, আর দুটো খরগোশ দেখলাম, ওরা খরগোশ দুটো রেখেছে। আর আমাকে আবার বলছে আমরা রাখবো না খরগোশ দুটো, তুই নিয়ে যা, কাউকে দিয়ে দিবি। তারপরে ছাদের হাওয়ার মধ্যে বসে আছি এখানে, আহ কি শান্তি লাগছে। আর এই দেখো আমার মাথার পেছনে একটা কিছু দেখতে পাচ্ছ তোমরা? ভালো করে লক্ষ্য করো, এই দেখো আঙুল দিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি, ভালো করে লক্ষ্য করো। এই দেখো, অনেকবার আগেও দেখিয়েছি অবশ্য, এটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। তো যখন ছাদে বসে আছি ভাবলাম এই দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই জগন্নাথ দেবের মন্দির। আর সত্যি ভাগ্য ভালো না থাকলে এটা হওয়া যায় না।
তো ফ্রেন্ডস এখন বেজে গেছে 10:30। তো এখনও অবধি আমি নিচে যাইনি, ওপরেই আছি। তো ভাবলাম যে চলো হাওয়া দিচ্ছে, যেতে ইচ্ছে করছে না, আর একদম নিচে যাব তো আর ওপরে উঠে আসবো না। তো ভাবলাম এখানেই যখন বসে গল্প সল্প করছি তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করে দিই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ফিরে আসবো আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিন নিয়ে। ততক্ষণের জন্য অপেক্ষায় থাকবেন এবং আমার পাশে থাকবেন। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।